আবু হুরায়রা নামের এই বেঈমানকে সাবধানে চিনে রাখেন। আর এই বেঈমান সহ কোন বেঈমান দরবার বা আমি সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলে, মুহূর্তের মধ্যে ওর মুখে জুতা মেরে একশো কোটি টাকার চ্যালেঞ্জ দিয়ে ওর কান ধরে আমার সামনে নিয়ে আসবেন। হক পথ থেকে যে দূরে সরে যায় ওর কপালে আর কোনো হেদায়েত জোটে না। প্রায় ডিস্ট্রিক্টে গিয়ে মহিলাদেরকে বলেছে, আমি যা আপনাদের মারেফত দিয়া পারবো, হুজুর জীবন ভর এগুলা কোনোদিন দিতে পারবে না। এই ভণ্ডের বাচ্চারা মারেফত বানাইছে, ঘরের মধ্যে বেরিয়ে সাথে দেখা সাক্ষাৎ আকাম কুকাম এগুলা করেছে মারেফত।
হক্বের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
কারণ বেয়াদব কখনো তওবা করতে, আমার এক বেয়াদবকে আমি আগের দিনে বললাম, বেয়াদব রে, যা বেয়াদবি করেছি আমি মাফ করে দিছি, নেটে পর্যন্ত দিয়ে দিলাম, বেয়াদবটার সুযোগ দিলাম পরের দিন যেন কথা বলতে না হয় জুমাতে। কিন্তু বেয়াদব বুঝলো না, বলে যে হুজুরই আমার কাছে ক্ষমা চাইছে। বাপের কাছে তো বেটা ভুল করে, মাফ চাইলে কি কোনো সমস্যা আছে? ভুল করেছো মাফ করেছি। কতগুলি ভুল এই বেয়াদব করেছে। আমি আপনাদেরকে বারবার বলছি, অনুরোধ করছি, যারা বেয়াদব হয় এরা কিন্তু আর কোনোদিন লাইন পাবে না। আপনারা কি বুঝতে পারতেছেন? এই বেয়াদব এই বাংলাদেশের কত ডিস্ট্রিক্ট আমার মুরিদ, প্রায় ডিস্ট্রিক্টে গিয়ে মহিলাদেরকে বলেছে, আমি যা আপনাদের মারেফত দিয়া পারবো, হুজুর জীবন ভর এগুলা কোনোদিন দিতে পারবে না। এখন মারেফত মারেফত কি তা তো আমি জানি না। মারেফত কাকে বলে? আতিউল্লাহর পরিচয়, আতিউর রসুলের পরিচয়, উলিল আমরের পরিচয়। আতিউল্লাহকে পরিচয় পেয়ে আল্লাহকে মানার মতো মানা, রসুলকে পরিচয় পেয়ে রসুলকে মানার মতো মানা, অলিয়া উলিয়ার পরিচয় পেয়ে অলিয়া উলিয়াকে মানার মতো মেনে যে ব্যক্তি দুনিয়াতে নিজে জান্নাতি মানুষ হয়, অন্য মানুষকে জান্নাতের রাস্তা দেখায়, এইটার নাম মারেফত। এই ভণ্ডের বাচ্চারা মারেফত বানাইছে, ঘরের মধ্যে বেরিয়ে সাথে দেখা সাক্ষাৎ আকাম কুকাম এগুলা করেছে মারেফত। আগে ছিল এক ভণ্ড পীরের মুরিদ, বারো বছর বয়সে আমার কাছে আসলে, এসে করছে, হুজুর আমার পীর তো মহিলার সাথে এই করে সেই করে, এটা করে সেটা করে, আমার পীর তো এরকম, হুজুর আমি কি করবো? আমি তোমার পীরের সাথে থাকলে তুমি দুনিয়ায় পাবা, কিছু নফসের গোলামি হবে, কিছু মহিলার হাত টিপা টিপি হবে, কিন্তু আমার আল্লাহ এবং রসুলকে কোনোদিন পাওয়া সম্ভব হবে না। এটা তখন বললাম, হুজুর আমি তওবা করে আপনার কাছে বায়াত হতে চাই। বায়াত হলো বারো বছরে। আমার সাথে বলতেছে যে পনেরো বছর ছিলাম, ওর বয়স এখন কত? কয় যে আগের পীর সাহেব আমার খেলাফত দিছে, এই হুজুরের খেলাফত না হলে কি হবে?
আগের পীর সাহেব খেলাফত দিছে বারো বছর বয়স, খেলাফত পাইছে ওই যে মারেফতের খেলাফত, ঘরের কোণে বেরিয়ে সাথে দেখা সাক্ষাৎ, ওই খেলাফত। বারো বছর বয়সে খেলাফত দেয় কোনো পীর? আর সেদি খেলাফতই দিত তাহলে আমার কাছে বাদ হওয়া লাগতো? হাই হাই ভণ্ড রে, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলি, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ঢুকে যায়, মূলের দিকে প্রত্যাবর্তন করে। এ ভণ্ডটাও ফিরে গেল ওইদিকে। মহিলাদেরকে বলেছে আপনারা চিন্তা করবেন না, হুজুরের খেলাফত আমি ফিরে দিছি, আমার পূর্বের পীরের খেলাফত নিয়ে আমি কাম করতেছি, অসুবিধা নেই, আপনারা থাকেন। আর কিছু মহিলা তো আছে এরকম, খালি একটু যদি হাতে টাচ করা পারে আর বাদ বাকি যদি অন্য কিছু করা পারে তো বেশ, মানে ও বেরিয়েছিল মনে করে আকাশের উঠে গেছে। নাউজুবিল্লাহ বলেন মুসলমান। এই জালেম যে কত অন্যায় করেছে আমি আর বলবো না, শুধু এতটুকু মনে রাখেন। কত জায়গাতে কত মহিলার সাথে কদমবুসি করেছে, আর বলে যে হুজুর হুজুর কিবলা কোন জীবনে মৃত্যু পর্যন্ত আপনারা তার সাথে লেগে থাকবেন, এগুলা মারেফত হুজুর কোনদিন দেওয়া পারবে না। আমি ওগুলা মারেফত শিখিনি, দিব কেমনে? আমি মরণ পর্যন্ত আমি ওই মারেফত চিনি না যেটা জাহান্নামে নিয়ে যায়, আমি ওই মারেফত চিনি যেটার দ্বারা মানুষ আল্লাহওয়ালা হয়ে হেদায়েত প্রাপ্ত হয়ে দুনিয়াতে রহমত পেয়ে আখিরাতে জান্নাতি হয়ে যাবে। ওই মারেফত আমি শিক্ষা দেই, আমি নিজে শিখি ইনশাআল্লাহ বলেন। এগুলি হলো বেয়াদব, এগুলি কি কপালে জুটলো না হেদায়েত। এখন ওই অতি শুনি রেজবিদের সাথে ঘোরাঘুরি করতেছে, হুজুরের সাথে রেলি না করে ওর সাথে করবে, তাই তো করবা। ভণ্ডদের সাথে ভণ্ডামি না করলে তো তোর জীবন চলবে না। হক পথ থেকে যে দূরে সরে যায় ওর কপালে আর কোনো হেদায়েত জোটে না। আমরা কি কোনোদিন নবীর সাথে বেয়াদবি করেছি? নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দকে আমার নামে লাগায় বেয়াদবি করেছি? নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বাদ দিয়ে পীর সাহেবের নামকে সামনে তুলে ধরেছি? আমি কি কোনোদিন আপনাদের উপর জুলুম করেছি? কোনোদিন আপনাদের অর্থের লোভ করেছি? কোনোদিন কি আপনাদের একটিবার বলেন আপনাদের কোনো মহিলার সাথে দেখা করেছি? তাহলে আমার কাছে না টিকলে তুমি তো টিকবা ওই জায়গায় যেখানে গেলে বাইশ নম্বরই হয়। ওটা খালি মালিক কামাই হবে, ধান্দাই হবে, কিন্তু আল্লাহ পাওয়া যাবে না, অসম্ভব। It's my open challenge. অন্যায় অবিচার করে কোনোদিন মানুষ অলি হতে পারে, এর লাইনই নাই। আপনারা বলেন তো সাইকেল অথবা হুন্ডা যতই দামি হোক ভিতরে চেন আছে না নাই? আচ্ছা, চেনের যদি একটা দাঁড় কেটে দেওয়া হয় ওই দামি সাইকেলটা চলবে তো? পালসার গাড়ি চলবে? একটা দাঁড়, বেশি না, পুরা চেন ঠিক আছে, খালি একটা দাঁড় কেটে দিচ্ছি, চলবে?
এখন দাঁড়টা যদি আপনি বলেন যে আমি লাগাবো, আমি লাগে নিব অন্য থেকে, কিন্তু দাঁতটা হলো, এই স্যানটা হলো ইস্পাতের, ইস্পাতের স্থানই লাগাতে হবে, ওখানে কাদার ল্যাপ দিলে হবে না, না কাদার ল্যাপ দিবেন। তে হকের দাওয়াত হক্কানি ওলির কাছ থেকে কেটে গিয়ে একজন হক ওলি ধরতে হবে, তবে তোমার সেন ঠিক থাকবে। হক ওলি বাদ দিয়ে নেংটি ধরলে, যদি বাইশ নম্বরের নেংটি ধরিস, কখনোই তোর কপালে হেদায়েত জুড়ে চেনই নাই তোমার, তুমি যাবা কেমনে? তোমার চেনই তো কাটা। তুমি যখন বলেছো হুজুরের খেলাফত ফিরিয়ে দিব, তখনই তো তোমার খেলাফত ফিরিয়ে নেওয়া হয়েছে। এটাই বেয়াদবি, অন্যায় অবিচার মানুষ যা করে, এগুলি আমি আপনাদের কাছে বলতে চাই না, শুধু এটুকু বলি, আমার সোনামণি আম্মা যান, মা বোন মেয়েরা, তাদেরকে বলছি, আম্মারা, আমি আপনাদেরকে তিরিশ বছর ধরে যে ইসলাম শিখিয়েছি, এই ইসলামটাই আসল আম্মা। লুকোচুরির মধ্যে ইসলাম নাই, ছলচাতুরির মধ্যে, ধান্দাবাজির মধ্যে ইসলাম নেই আম্মা। আমি বারবার বলেছি, কোনো নারী যদি আমার সোহবত পেতে চায়, তার স্বামীকে পাঠাক, তার স্বামী আমার সোহবত নিয়ে যাবে, তার স্বামীর সোহবতে থাকলে সে আমার সোহবতের মর্যাদা পাবে। একটা নারী যদি মুসাফার মর্যাদা নিতে চায়, তার স্বামীকে পাঠিয়ে দেখ, স্বামী আমার সাথে মুসাফা করবে, স্বামী আমার সাথে কোলাকুলি করবে, এই কোলাকুলি মুসাফা তার স্ত্রীর সাথে করবে, সে আমার সোবত এবং কোলাকুলির মর্যাদা পেয়ে যাবে। আরে ভণ্ড কইছে আমি প্রধান খলিফা তো, আমার সাথে করলেই হুজুরের সাথে হয়ে যাবে। কি ভণ্ড রে! আমি এই সমস্ত ভণ্ডদেরকে আল্লাহ রাখবে? এই জন্য এমনি আলটিমেটলি কেটে গেছে। আর এই ভণ্ডদেরকে যারা ইন্ধন জুগিয়েছো তাদেরকে পায়ে হাত দিয়ে বলছি, কপাল পুরো না, তোমাদের সুযোগ দিচ্ছে, ফিরে আসো। আমি গত জমাতে বলছিলাম, সোহান পরিবার, মুনির পরিবার, সোহান পরিবার, মুনির পরিবার, তারা ছোটকাল থেকে আমার সাথে সম্পৃক্ত, আমার সাথে তারা ভালোবাসা রেখেছ, তোমরা আমার কাছে বায়াত হয়েছ। ছোট্ট এই সোহানের বোন একটা ছোট্ট, এই এই কেবল বোধ হয় কয় বছর, তিন চার পাঁচ সাত বছর বয়স, সেই মেয়েটা পর্যন্ত টাকা জমায়ে, ব্যাংকের মধ্যে জমায়ে একদিন আমাকে দরবারে পাঠায় দিয়েছে ষোলো হাজার টাকা। এত মহব্বত, তোমাদের দোষ নেই, সোহান পরিবার হোক, মনির পরিবার হোক, এদের দোষ নেই, বা তাকে যারা ইন্ধন দেয় তারাও দোষ নেই, দোষ এই বেঈমানের। এটা ধোকাবাজ, এটা ধান্দাবাজ। এই ধান্দাবাজকে বলা উচিত ছিল, একটা পীর সাহেব বেঁচে থাকতে সেই পীরের ছেলেও কোনোদিন বাপের জায়গায় অন্য কাউকে মুরিদ করতে পারবে না। চাঁদ সূর্য থাকলে চাঁদ বা তারার আলো দেখা যায়, কথা কয় না কেন? একই তো, সূর্য থাকলে চাঁদ দেখা যাবে না, তারকা দেখা যাবে না। সূর্য যখন ডুবে যাবে তখন তারকার আলো বোঝা যায়।
যিনি ওলি, সে ওলি পৃথিবীতে থাকতে অন্য কেউ আর ওই পজিশন পাবে না, সে কখনো ওটা। তা তুমি আমার মুরিদকে কি করে বায়াত করাবা? বরং তোমাকে তো শিখিয়ে দেওয়া উচিত ছিল, ভাই তুমি তো আমার পীর ভাই, আমিও যে পীরের কাছে বিক্রি হয়েছি তুমিও সে পীরের কাছে বিক্রি হয়েছ, তো বিক্রি তো দুইজনই, তো এক গোলাম আরেক গোলাম কিনা পড়ে, এটা তো সম্ভব না। তুমি পীর ভাই হিসেবে, পীর বোন হিসেবে আমার সাথে মহব্বত রাখো, কিয়ামতে আমার সাথে, আমার হুজুরের সাথে আমরা আল্লাহ যদি দয়া করে জান্নাতে যাবো, কি ঠিক না? বোঝানো তো এরকম দরকার ছিল, কিন্তু না, বেঈমান বলছে আমার সোবত, হুজুর তো সোবত দিতে পারবে না, তাই তো আসেও না, কোথাও যায়ও না, মাহফিলে গেলে মাহফিলে ওঠে আর নামে, উঠলো মাহফিলে, নেমে গাড়িতে উঠলো, বাড়ি চলে গেল, আপনারা তো সোবতই পাচ্ছেন না। ওই সোবত আমি দিচ্ছি, আমি প্রধান খলিফা। এই সমস্ত বেঈমান কোনোদিন হকের উপর টিকে থাকা সম্ভব নয়। এই জন্য এই আবু হুরায়রা নামের এই বেঈমানকে সাবধানে চিনে রাখেন। আর এই বেঈমান সহ কোন বেঈমান দরবার বা আমি সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলে, মুহূর্তের মধ্যে ওর মুখে জুতা মেরে একশো কোটি টাকার চ্যালেঞ্জ দিয়ে ওর কান ধরে আমার সামনে নিয়ে আসবেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
My life is challenge, আমার জিন্দেগিটাই চ্যালেঞ্জ। আল্লাহর সন্তুষ্টির পথে আমরা চলি, কোনো শয়তানকে ভয়, ওলিদের কোনো সমস্যা আছে? যেখানে আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াত। সাবধান দুনিয়াবাসী, আমার ওলিদের কোনো ভয় নেই, আমার ওলিদের কোনো চিন্তা নেই, কারণ আমার ওলিরা আমার কুদরতি জুব্বার মধ্যে থাকে। কেউ ভয় দেখাতে গেলে আগে আমাক ভয় দেখান লাগবে, আল্লাহকে ভয় দেখাবেন? হ্যাঁ, আল্লাহ বলেন আমার ওলিদের কোনো ভয় নেই, কপাল পূর্বে তোমার, অলির কিছুই হবে না। শুধুমাত্র এইটুকু খেয়াল রাখেন, ইবলিস শয়তান কি তওবা নসিব হয়েছে? এই ভণ্ডদেরও কোনোদিন তওবা নসিব হবে না। আজ পর্যন্ত যারা গেছে, আনোয়ার, আমিনুল, ওই নাদিম টাদিম যেগুলো গেছে, একটা বেঈমানও কি তওবা করা পারছে? এগুলো আল্লাহর আইন। যারা বেয়াদবি করে, আল্লাহ বলেছেন বন্ধু ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, শুনে নেন, আপনি যদি এই মুনাফিকদের জন্য সত্তর বার আমি আল্লাহর কাছে ক্ষমা চান, আমি আল্লাহ ক্ষমা করব না। কারণ আপনি ওদেরকে ভালোবেসে মাফ করতে পারেন, আমি আল্লাহ আপনার প্রতি অন্যায়, আপনার সাথে বেয়াদবি আমি সহ্য করি না। সুবহানাল্লাহ, জোরে কোন, জোরে। আল্লাহর হাবিব একটু মুনাফিকদের জন্য হাত তুলছেন, আল্লাহ মুনাফিকরা তো আমার পিছনে নামাজ পড়েছে, ওদের মাফ করে দেন। আর আল্লাহ আইন জারি করতেছে, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, ওদের জন্য আপনি সত্তর বারও যদি দোয়া করেন, ক্ষমা করতে বলেন, আমি আল্লাহ ওদের ক্ষমা করব না, কারণ ওরা অপরাধ করেছে আমার কাছে নয়, আপনার কাছে। আমার বন্ধুকে যদি ব্যক্তি কষ্ট দেয়, বেয়াদবি করে, আমি আল্লাহ তাকে ক্ষমা করি না। সুবহানাল্লাহ বলবেন না মুসলমান? এটা কত বড় আইন! অথচ ওই নবীকে আল্লাহ আইন দিয়েছেন সূরাতুল সূরাতুন নিসার চৌষট্টি নম্বর আয়াতে, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুম রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ বলেন, বন্ধু, আমি চার নম্বর সূরা পাঁচ নম্বর পারা মধ্যে অবতীর্ণ আইন আয়াত নম্বর চৌষট্টি আমি বলে দিলাম, যদি কেউ বড় গুনাহ করে, আকাশ সম গুনাহ করে ফেলে, ওরা যদি আপনার কাছে যায়, আমার কাছে ইস্তিগফার করবে আপনাকে সামনে রেখে, আপনার হাতে হাত দিয়ে, আর আপনি যদি রিকমেন্ড করে বলেন আল্লাহ দেখ মাফ করে দেন, আপনি শুধু ক্ষমা চাইবেন, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, যদি আপনি ওদের ক্ষমা করে দিতে বলেন, আকাশ সম গুনাহ মাফ করে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, ওদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য আমি তওবা কবুলকারী হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আকাশ সম গুনাহ থাকলেও মাফ করে দিতে রাজি আছি যদি নবী মাফ চায়, কিন্তু নবীজির সাথে বা ওলি আউলিয়ার সাথে বেয়াদবি করলে ওই শয়তানকে আমি আল্লাহ মাফ করি না। হুজুর, আপনিও যদি সত্তর বারও যদি ওদের ক্ষমা করে দিতে বলেন, আমি আপনার কথা শুনে ওদের মাফ করব না, কারণ আমার রসুলের সাথে যে বেয়াদবি করে ওই বেয়াদবি আমি সহ্য করি না। সুবহানাল্লাহ। ইবলিস শয়তানের বেয়াদবি আল্লাহ সহ্য করেন নাই। ইবলিস শয়তান শুধুমাত্র আদম আলাইহিস সালাম ওনার সাথে বেয়াদবি করেছিল। এই একটি বেয়াদবির কারণে সেজদা নয়, সেজদা হাজার সেজদা আজকের মুসলমান দেয় না, সে কি কাফের হয়েছে? সে কি মালাউন হয়েছে? সেজদা দেওয়া ফরজ, না হলে কবিরা গুনাহ হয়, কিন্তু বেয়াদবি করলে ঈমান থাকে না।